অনারেবল ক্যালকাটা হাইকোর্টে একটা কন্টেম্পট মামলা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে এই যে সুপ্রিম কোর্টের অর্ডার, যেটা আপহোল্ড হয়েছে হাইকোর্টের অর্ডারটা, এবং সেই অর্ডার মোতাবেক বেতন যে ফেরত দিতে হবে, যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে এবং ওএমআর শিট পাবলিশ করতে হবে। এটা সরকার পক্ষ করছে না, কমিশন বোর্ড করছে না, সেই জন্য কন্টেম্পট অ্যাপ্লিকেশন ফাইল হয়। এবং সেটার আজকে হিয়ারিং এ কোথাও একটা অন্য একটা কথা আসে যে এটা এখতিয়ার আছে কিনা হাইকোর্টের শোনার, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার। তো এই নিয়ে একটা আইনি জটিলতা তৈরি হয়েছে এবং অনেকের কাছে বিষয়টা পরিষ্কার নয়। এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন হাইকোর্ট কি শুনতে পারেন বা কেন পারেন না বা কিভাবে পারেন, এটা বিষয় যদি আপনি একটু পরিষ্কার করে দেন।
আচ্ছা, আমি বলছি আর কি, কন্টেম্পট হচ্ছে it is only between the court and the contemnor, rather the alleged contemnor, অর্থাৎ যারা আদালতের অর্ডারটা ইচ্ছাকৃতভাবে অবমাননা করেছে বলে অভিযোগ। এখন কথা হচ্ছে, কলকাতা হাইকোর্ট একটা অর্ডার দিল, সেই অর্ডারটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হলো, সুপ্রিম কোর্ট অর্ডারটা আলটিমেটলি আপহোল্ড করলো, কিছু কিছু ক্ষেত্রে হয়তো খানিকটা মডিফিকেশন করেছে, কিন্তু মেইন পোর্শনটা আপহোল্ড করা রয়েছে। বিশেষ করে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা মেইনলি যে দুটো পয়েন্টের উপরে বেস করে করা হয়েছে, সেটা হচ্ছে অযোগ্য যারা অযোগ্য শিক্ষক পদে যারা আর কি জয়েন করেছে তাদেরকে বেতন ফেরত দেওয়ার ডাইরেকশন দেওয়া হয়েছে। তারা যদি স্বেচ্ছায় বেতন ফেরত না দেন তাহলে কনসার্ন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যারা, তারা আর কি তাদের সম্পত্তি অ্যাটাচ করে যেভাবে আদায় করে সেইভাবে আদায় করবে। এই ডাইরেকশনটা ক্যালকাটা হাইকোর্টের। সুপ্রিম কোর্ট কিন্তু এই জায়গাটা আপহেল্ড করেছে, এই জায়গাটা কোনো মডিফিকেশন করেনি। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অযোগ্য প্রার্থীদের, যারা অযোগ্য শিক্ষক, তাদের তালিকা এবং তাদের ওএমআর শিট প্রকাশ করতে হবে। সেই অর্ডারটাও সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে, কোনো ছুঁয়েও দেখেনি, টাচ করেনি। কথা হচ্ছে কন্টেম্পট যখন এই দুটো পয়েন্টের উপরে হয়েছে তখন এই কোর্ট সেটা শুনতেই পারে, কিন্তু জজ সাহেবদের ভিউ যেটা আমি দেখলাম তাতে জজ সাহেবরা বলছে যেহেতু আমাদের অর্ডারটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সুপ্রিম কোর্ট খানিকটা মডিফাই করেছে, সুতরাং কন্টেম্পট যদি করতে হয় তোমরা সুপ্রিম কোর্টে গিয়ে করো, সুপ্রিম কোর্টে কন্টেম্পট করো, তারপর সুপ্রিম কোর্ট যদি ফাইলটা আমাদের কাছে পাঠায়, আমাদেরকে শুনতে বলে, তখন আমরা শুনবো, ডাইরেক্টলি আমরা শুনতে চাইছি না। এই মর্মে আর কি জাজমেন্ট, পাল্টা জাজমেন্ট, নানা রকম যুক্তি সবাই খাড়া করছে এবং সরকার পক্ষ দুই একটা জাজমেন্ট দেখিয়েছে, তাতে বলা হয়েছে, তাতে দেখা যাচ্ছে ম্যাড্রাস হাইকোর্টের একটা জাজমেন্ট, তাতে দেখা যাচ্ছে যে ম্যাড্রাস হাইকোর্টই বলছে যে আমরা একটা অর্ডার দিয়ে ছেড়ে দিয়েছি, সেই অর্ডারটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সুপ্রিম কোর্ট আমাদের অর্ডারটা আপহেল্ড করেছে এবং কিছু মডিফিকেশন করেছে, ঠিক এটার মতনই। সুতরাং সুপ্রিম কোর্টে গিয়ে করো। ওই মামলাটা সুপ্রিম কোর্টে করা হয়েছিল, সুপ্রিম কোর্ট পরে সেটা আবার ম্যাড্রাস হাইকোর্টে ট্রান্সফার করে ম্যাড্রাস হাইকোর্টের কন্টেম্পটটা শুনতে বলে। এখন এই মামলাটার আবার সোমবার আবার ডেট রাখা হয়েছে এবং সেই দিন আর কি পিটিশনার যারা মামলাটা করেছেন তাদেরকে বলা হয়েছে কিছু জাজমেন্ট দেখাতে, যাতে আমরা এই মামলাটা শুনতে পারি। এই জজ সাহেবরা অবজারভেশন দিয়েছে। এখন কথা হচ্ছে আমার যে নিজস্ব ব্যক্তিগত মতামত যেটা হচ্ছে সেটা হচ্ছে এই আর্টিকেল 215-এ হাইকোর্টকে ইনহেরেন্ট পাওয়ার দেওয়া হয়েছে কোর্টের ডিগনিটি এবং স্বচ্ছতা বজায় রাখার জন্যে এবং কন্টেম্পট প্রসিডিংস ড্রপ করার জন্যে। কেউ যদি আদালতের কোনো অর্ডার ইচ্ছাকৃতভাবে মান্য না করে অথবা অবমাননা করে, তাহলে যে কোনো হাইকোর্টের সম্পূর্ণ ক্ষমতা রয়েছে সে কনসার্ন ব্যক্তিকে বা কনসার্ন প্রতিষ্ঠানকে সেই Contempt of Courts Act অনুযায়ী সঠিকভাবে ডিল করা আছে, specially section 12 of the Contempt of Courts Act, যেখানে শাস্তির বিধান রয়েছে। এখন প্রশ্ন উঠেছে, যেহেতু আর কি এই আজকের এই মামলাটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, সুপ্রিম কোর্ট কিছু কিছু অর্ডার অ্যাডিশনাল অল্টারেশন করেছে, ওর জন্যে হাইকোর্ট আর কি ইনিশিয়াল স্টেজে হাইকোর্টের যে অবজারভেশনটা, ইনিশিয়াল অবজারভেশন হচ্ছে তোমরা ফার্স্ট সুপ্রিম কোর্টে গিয়ে কন্টেম্পটটা করো, কারণ আমরা একটা অর্ডার দিয়েছিলাম, সুপ্রিম কোর্টে সেটা গেছে, সুপ্রিম কোর্টে জজ সাহেবরা কিছুটা অ্যাডিশনাল অল্টারেশন করে নতুন একটা অর্ডার দিয়েছেন। হ্যাঁ, সুতরাং আমরা বুঝতে পারছি আমাদের অর্ডারটা ভায়োলেশন অর্ডার তো হয়েইছে, আমাদের অর্ডার ভায়োলেশন হয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডার ভায়োলেশন হয়েছে। কাজেই এই কোর্টের প্রাথমিক অবজারভেশন হচ্ছে ফার্স্ট তোমরা সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করো, দেখা যাক সুপ্রিম কোর্ট কি করে। সুপ্রিম কোর্ট যদি অর্ডারটা অ্যাকসেপ্ট করে, যদি supreme court contempt proceedings drop করে দেয়, it's all right. R supreme court যদি কন্টেম্পট প্রসিডিংস থেকে আমাদেরকে শুনতে বলে, আমরা নিশ্চয়ই শুনবো। যাই হোক, সোমবার মামলাটার আবার শুনানি ক্যালকাটা হাইকোর্টেই রয়েছে। সেদিন আবেদনকারীকে আরো কিছু জাজমেন্ট দেখানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যদি ঠিক মতন আবেদনকারীরা জাজমেন্ট দেখাতে পারে, যদি সব ঠিকঠাক থাকে, তাহলে ক্যালকাটা হাইকোর্ট শুনবে, নাহলে সুপ্রিম কোর্ট শুনবে। অসুবিধার কি আছে? সুপ্রিম কোর্টে গিয়ে মামলাটা করতে হবে, তারপর দেখা যাক সুপ্রিম কোর্ট কি করে।
কিন্তু কিন্তু স্যার, তার মানে সুপ্রিম কোর্টেই যেতে হবে, তারপরে শুনবেন, মানে হাইকোর্ট শোনার সম্ভাবনা থেকে যাচ্ছে যদি ওই সোমবারের হিয়ারিং এ যদি পিটিশনার যারা, তারা যদি কন্টেমনারের এগেনস্টে, মানে পিটিশনাররা যদি সেরকম কোনো এভিডেন্স দেখাতে পারে, কোনো সাইটিং করতে পারে কোনো জাজমেন্ট, তাহলে ক্যালকাটা হাইকোর্টও শুনতে পারে এই মামলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাজমেন্ট সাইট করতে পারে এবং হাইকোর্টকে, হ্যাঁ, হাইকোর্টকে যদি স্যাটিসফাই করতে পারে যে তুমি শুনতে পারো, কারণ যে পয়েন্ট দুটোতে কন্টেম্পট করা হয়েছে সেই পয়েন্টগুলোকে সুপ্রিম কোর্ট কোনো কিছু টাচ করেনি, তুমি শুনতেই পারো। হ্যাঁ, এখন দেখা যাক সেটা আর কি।
কিন্তু স্যার এখানে যেটা স্কুল সার্ভিসের তাদের যে উদ্দেশ্য সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। মানে তারা কোথাও হাইকোর্ট সুপ্রিম কোর্টের এখতিয়ার নিয়ে প্রশ্ন করছে, কিন্তু তারা যে অবমাননা করেছে, অর্ডারটা ভায়োলেট করেছে, সেই জায়গাটায় কিন্তু তারা ঢুকতে চাইছে না। তার মানে কি এই কন্টেম্পটা যেই কোর্টেই উঠুক না কেন এদের পরিণতি কি হতে পারে বা কতটা শাস্তির মুখে পড়তে পারে এই স্কুল সার্ভিস বা বোর্ড বা রাজ্য সরকার?
তাদের একটা চরম পরিণতির জন্য তাদের আর কি চরম পরিণতি তাদের ওয়েট করছে, কারণ তারা যে অর্ডারটা ভায়োলেট করেছে সে বিষয়ে কোনো সন্দেহই নেই, এবং তারা নিজেরাও জানে তারা অর্ডার ভায়োলেট করেছে। হ্যাঁ, কন্টেম্পট যে কোর্টই শুনুক, তাদের চরম পরিণতির জন্য তাদের অপেক্ষা, তাদের যে চরম পরিণতি হতে চলেছে এটা শুধু সময়ের অপেক্ষা, সেটা হাইকোর্ট থেকে অর্ডার আসুক আর সুপ্রিম কোর্ট থেকে অর্ডার আসুক।
মানে এটা শুধুমাত্র একটা সময় চুরি করা হলো, মানে এইভাবে দেখছেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, না তার বেশি কিছু নয়।
মানে তার বেশি কিছু নয়। আর স্যার এই যে যোগ্য অযোগ্য লিস্ট যে পাবলিশ করতে বলছে শিক্ষকরা, রাজ্য সরকার করছে না, তো এর নেপথ্যে কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
বাহ, এর নেপথ্যে কি কথা, এটা তো সবাই জানে। অযোগ্য প্রার্থীদের তালিকা যদি প্রকাশ করে, তারা তো অন্য পথ দিয়ে, রাদার আমি যদি পরিষ্কার বাংলায় বলতে হয়, তারা তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। তাদের তালিকা যদি প্রকাশ করে দেয়, তারা তো সব খেপে যাবে, তারা তখন ডিসক্লোজ করে দেবে যে আমি একে এত টাকা দিয়েছি, একে টাকা দিয়েছি, তাহলে তো হয়ে গেল, তাহলে তো সবাই ফেসে গেল, তারপর তোর মন্ত্রী আমরা থেকে শুরু করে সবাই ফেসে যাবে যদি ওইভাবে তালিকা প্রকাশ করে দেয় ডাইরেক্টলি, এক মুহূর্তে সব জল ঘোলা হয়ে যাবে।